যেখান থেকে এক ছুটে জেলা হাসপাতাল যাওয়া যায় সেই জায়গায় স্বাস্থ্য শিবির করলেন তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বিজেপি বলল সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় আস্থা নেই সাংসদের আজ চুচুড়া বিধানসভার অন্তর্গত রবীন্দ্রনগরে স্বাস্থ্য পরীক্ষা শিবির করেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় কলকাতার এক বেসরকারি প্যাথোলজি ল্যাবের সহযোগিতায় এই স্বাস্থ্য শিবির করা হয় অনেক মানুষ সেই শিবিরে চক্ষু পরীক্ষা থেকে সুগার প্রেশার পরীক্ষা করেন রচনা বন্দ্যোপাধ্যায় জানান তার সাংসদ এলাকায় সব বিধানসভাতেই তিনি এই ধরনের স্বাস্থ্য শিবির করবেন গতকাল ধনিয়া খালিতে করেছেন আজ চুচুড়ায় হল

মূলত সাধারণ মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে এই উদ্যোগ নিয়েছেন তিনি স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি কৃত্রিম হাত দেওয়ার ব্যবস্থা করেছেন হুগলি জেলা হাসপাতাল নিয়ে অনেক অভিযোগ আছে দামি ওষুধ লেখা হয় গরিব মানুষ যা বাইরে থেকে কিনতে পারে না রোগীকে প্রাইভেট চেম্পারে দেখাতে বলা হয় সিজার করতে গিয়ে প্রস্তুতিকে মরণাপন্ন করে দেওয়ার অভিযোগ আছে রচনা বলেন যা যা অভিযোগ আছে সেগুলো দেখব আগামী দিনে আলোচনায় বসবো দেখব যাতে এগুলো না হয় আমার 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 প্রয়াস ছিল দুটো দুটো জায়গা করে করব একসঙ্গে সব জায়গায় করা সম্ভব নয় আমার সাতটা কনসিডেন্সটা একসাথে করা সম্ভব নয় কত বড় উদ্যোগ নিয়ে এগোতে এখনো পারিনি তাই আমি ধীরে ধীরে করছি দূরে দূর করে জায়গা করে করছি কালকে ধনিয়া খালিতে করেছিলাম আজকে আমি চুচুড়াতে করছি কালকে ধনিয়াখালিতে আমাদের চক্ষু পরীক্ষা হয়েছে এবং তার সাথে আমরা আর্টিফিশিয়াল লিম্প দিয়েছি সবাইকে আজকে আমাদের অল ওভার ফুল বডির ডায়াগনোসিস সেন্টারের মতন আমাদের খোলা হয়েছে যাতে এখানে স্বাস্থ্য সব রকম পরীক্ষা যাতে হয় ব্লাড প্রেশার থেকে সুগার থেকে তারপরে তোমার চক্ষু পরীক্ষার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সব রকম সব রকম টেস্টিং এখানে হচ্ছে আজকে এবং আশা করি মানুষ উপকৃত হবে ছোট্ট একটি প্রয়াস এবং আমি সবসময় বলেছিলাম আমি স্বাস্থ্য নিয়ে কাজ করতে চাই শিক্ষা নিয়ে কাজ করতে চাই শুরু করলাম আগামী দিনে আশা করি সব জায়গায় যেতে পারবো এবং সবার জন্য ব্যবস্থা থাকবে আমরা নিশ্চয়ই চেষ্টা করব তার জন্য যেখানে যেখানে তাদেরকে রেকমেন্ড করা উচিত যেখানে যেখানে যাদের পাঠানো উচিত সেখানে আমরা তাদেরকে রেকমেন্ড করে সেখানে পাঠানো পাঠানোর ব্যবস্থাও করা হয় দিদি অভিষেক বন্দ্যোপাধ্যায় এরকম স্বাস্থ্য শিবির করেছিলেন তারপরে সেখান থেকে অনুপ্রেরণা কি একদম উনি তো আমাদের দিদি এবং অভিষেক ব্যানার্জি আমাদের পশ্চিম বাংলা তথা ভারতবর্ষের পথ প্রদর্শক তাকে দেখে আমরা অনুকরণ করে চলি এবং তার সান্নিধ্যে আমরা রয়েছি নাচলে আমরা সবাই ভালো কাজ করব পশ্চিম বাংলার জন্য

করবো দিদির সাথে আলোচনা করব এবং আমার চুচুরা শহর শুধু নয় তার সাথে বাকি ছটা জায়গাও যাতে ইকুয়ালি বেনিফিটেড হয় এবং স্বাস্থ্য তারা যাতে কোনো রকম ক্ষোভ প্রকাশ না করতে পারে সেই চেষ্টা আমি চালিয়ে যাবো সদর হাসপাতালটা কবে দেখবেন রুবি কল্যাণ সমিতি নেই মিটিং হচ্ছে না ভুড়ি ভুড়ি অভিযোগ সাধারণ মানুষের ওষুধের দাম বেশি নিচ্ছে মানে ওষুধের দাম বেশি দামি ওষুধ নিচ্ছে ট্রিটমেন্ট হচ্ছে না আপনি তো স্বাস্থ্য ব্যবস্থায় আগামী দিনে নিশ্চয়ই হবে আমি একটা একটা করে সব কাজ করবো এবং আপনাদের যা যা ক্ষোভ আছে যা যা আপনাদের কমপ্লেন আছে সেগুলো নিয়ে আমি নিশ্চয়ই আগামী দিনে বসবো এবং যেগুলো যাতে না হয় সেটাই মানুষের সব থেকে বেশি প্রয়োজন শরীর ঠিক থাকলে শিক্ষার তো বর্তমান অবস্থা খুব খারাপ একটি দিয়েছে ডিসেম্বর পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী সময় একটা দিয়েছে লড়াই করছেন আমাদের দিদি যেখানে আছেন তিনি আমাদের ভরসা আসা তিনি যখন আছেন সবকিছু ঠিক থাকবে তিনি স্কুল যাচ্ছেন নাকি বলবেন দাদা ঠিক হয়ে যাবে আমরা সব সময় শুভাকাঙ্ক্ষী সব কিছুর জন্য আমরা চাইবো সব কিছু ঠিক হয়ে যাক এবং তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে সবাই স্কুলে যান রাজ্যের শাসক দলের সাংসদ চুচুরায় স্বাস্থ্য শিবির খুলেছে জেলা সদর হাসপাতাল থেকে ঢিল চোরা দূরত্বে তা আবার বেসরকারি হাসপাতালের সহযোগিতায় আরে মানুষকে যখন অতই চিকিৎসা দেওয়ার আছে তো চুচুরোর প্রত্যন্ত গ্রামে গিয়ে চিকিৎসা দিন না জেলা সদর হাসপাতালের সামনে স্বাস্থ্য শিবির খুললে মানুষ তো প্রথমে জেলা সদর হাসপাতালে যাবে আপনার কাছে কি জন্য যাবে আর বেসরকারি হাসপাতালের সহযোগিতাই স্বাস্থ্য শিবির কেন আপনি তো সরকারের একজন প্রতিনিধি তো আপনি তো সরকারি হাসপাতালের সহযোগিতায় মানুষকে পরিষেবা দেবেন আপনি কি তার মানে এটা বোঝাতে চাইছেন যে আপনার যে সরকার পশ্চিমবাংলায় চলছে তারা স্বাস্থ্য নিয়ে পুরো ব্যর্থ যার কারণে আপনাকে বেসরকারি হাসপাতালের সহযোগিতা নিয়ে মানুষকেই পরিষেবা দিতে হচ্ছে সুরেশ সাহু হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক বিজেপি হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সম্পাদক সুরেশ সাউ বলেন জেলা সদর হাসপাতাল থেকে ঢিলছোড়া দূরত্বে সাংসদ স্বাস্থ্য শিবির করেছেন সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় আস্থা নেই খোদ সাংসদের সেটাই বোঝাতে চাই বাংলা নববর্ষ ও অক্ষয় তৃতীয়া উপলক্ষে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখা নিয়ে এলো এক আকর্ষণীয় অফার প্রতি গ্রাম সোনার গহনা কেনাকাটায় পেয়ে যান আড়াইশো টাকা পর্যন্ত ছাড় হিরের গহনার মূল্যের ওপর দশ শতাংশ শতাংশ পর্যন্ত এর গহনার মেকিং চার্জ মাত্র এক টাকা পুরনো সোনার বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার উপরে কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য তাই আর দেরি কেন চলে আসুন আমাদের সেন্টো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ডানকুনি শোরুমে ঠিকানা টিএন মুখার্জি রোড লালবাবা বাস স্ট্যান্ডের কাছে ডানকুনি হুগলি